নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সাথে রয়েছে আমি শ্রেয়া। উৎসবের মুখেই ছুটি বাতিল পুলিশের, জারি নয়া নির্দেশিকা। দোরগোড়ায় উৎসবের মরশুম, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। সামনেই দুর্গাপুজো, তারপরই লক্ষ্মী পুজো, কালী পুজো ও ছট পুজো। সেই কথা মাথায় রেখে শান্তিপূর্ণভাবে পুজো পরিচালনা করতে পুলিশের ছুটি বাতিলের সিদ্ধান্ত নিল রাজ্য। মঙ্গলবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। একই অক্টোবর থেকে নয়ই নভেম্বর পর্যন্ত এমার্জেন্সি ছাড়া কোনো পুলিশ কর্মীকে ছুটি না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সামনেই দুর্গাপুজো, এই চার দিনের জন্যই সারা বছর অপেক্ষায় থাকে সমস্ত বাঙালি। স্বাভাবিকভাবেই সুষ্ঠুভাবে গোটা বিষয়টা পরিচালনা করাই চ্যালেঞ্জ থাকে রাজ্যের কাছে। ফলে প্রতি বছরই আগেভাগেই পুলিশ কর্মীদের তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। যে এলাকাগুলোতে জনসমাগম বেশি হয় সেই এলাকাগুলোতে পুজোর ভিড় নিয়ন্ত্রণে পুলিশ নিরাপত্তাও থাকে বেশি, সর্বদা চলে নজরদারি। উৎসবের কথা মাথায় রেখে মঙ্গলবারই পুলিশের ছুটি বাতিলের বিজ্ঞপ্তি জারি করল রাজ্য। সেখানেই লক্ষ্মী পুজো, কালী পুজো ও ছট পুজোর জন্য একই অক্টোবর থেকে নয় নভেম্বর পর্যন্ত কোনো পুলিশ কর্মীকে ছুটি না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে জরুরি পরিস্থিতির ক্ষেত্রে ছাড় রয়েছে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন পুজো যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় সেই দায়িত্ব সবাইকে নিতে হবে। কোন ক্লাব কোন থিম করছে সেটা পুলিশকে নজর রাখতে হবে। এমন কিছু করা যাবে না যাতে ভিড় নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। মনে রাখতে হবে, পুজোর সময় অনেক বিদেশি অতিথি আসেন, সারা দেশ তখন অনেক মানুষ আসেন, তাদের যেন কোনো অসুবিধা না হয় সেই সব দিক মাথায় রেখেই ছুটি বাতিলের সিদ্ধান্ত।